সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সৃষ্টির আদিকাল থেকে বিজ্ঞানীরা নিত্য নতুন আবিষ্কারের খোঁজে অন্বেষণ চালিয়ে যাচ্ছেন। আবিষ্কৃত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি। প্রযুক্তির অবদানে বিশ্ব এখন হাতের মুঠোয়। প্রযুক্তি যেমন মানুষকে উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে, তেমনি কঠিন কাজগুলো সহজ করে দিয়েছে। আধুনিক বিজ্ঞানের ঝুড়িতে নতুন সংযোজন হলো হাইড্রোজেন। সাগরের পানি আর বাতাস ব্যবহার করে সহজে মিলবে বিপুল পরিমাণ বিদ্যুৎ। ফলে সারা পৃথিবীর একমাত্র ভরসা প্রকৃতির জীবাশ্ম জ্বালানির সাশ্রয় হবে। অন্যদিকে পৃথিবীর মাটি হয়ে উঠবে পরিবেশ বান্ধব। এরই মধ্যে কয়েকটি দেশ সাগরের পানি ব্যবহার করে হাইড্রোজেন বিদ্যুৎ উৎপাদন করছে। এবার বাংলাদেশেও সাগরের নোনা পানি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে চায়। কিভাবে বিদ্যুৎ উৎপাদন হয় এই পদ্ধতিতে, দেশের কোন এলাকাতে হবে এই বিদ্যুৎ কেন্দ্র, এসব প্রশ্নের উত্তর সহ দেশের হাইড্রোজেন বিদ্যুৎ উৎপাদনের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। সাগর যেন নোনা পানির ভান্ডার, আর এই নোনা জলে ভাসছে জ্বালানি। তাও আবার কোনো জীবাশ্ম জ্বালানি নয়, বরং অনন্ত মহাসাগরের পানি হচ্ছে পরিবেশ সম্মত জ্বালানির উৎস। সাগরের পানি থেকে কম খরচে এবং জ্বালানি সাশ্রয়ী উপায়ে হাইড্রোজেন আহরণের পদ্ধতি তৈরি করেছেন বিজ্ঞানীরা, আর তাতেই উৎপন্ন হচ্ছে পরিবেশ বান্ধব বিদ্যুৎ। গবেষকরা বলছেন, hydrogen ফুয়েল সেল একটি হাইড্রোজেন গ্যাস সমৃদ্ধ ফুয়েল বা জ্বালানি কোষ। রয়্যাল মেলবোর্ন ইনস্টিটিউট অব টেকনোলজির গবেষকরা সমুদ্রের পানি থেকে সরাসরি হাইড্রোজেন তৈরি সস্তা, জ্বালানি সাশ্রয়ী এবং কার্যকর উপায় বের করেছেন। নতুন এ পদ্ধতিতে সমুদ্রের পানি থেকে সরাসরি হাইড্রোজেন এবং অক্সিজেনকে আলাদা করা হয়। এ প্রক্রিয়ায় পানিকে লবণমুক্ত করার প্রয়োজন হয় না, পাশাপাশি কার্বন নির্গমন হয় না। আর এ কারণে এই পদ্ধতিকে পরিবেশ বান্ধব বলছেন বিজ্ঞানীরা। এ পদ্ধতি সবুজ হাইড্রোজেন শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন তারা। বর্তমান পৃথিবী জীবাশ্ম জ্বালানির বিকল্প হিসেবে কার্বন মুক্ত জ্বালানির দিকে ঝুঁকছে। ফলে সামনের দিনগুলোতে হাইড্রোজেন জ্বালানির চাহিদা বাড়বে, এটা নিঃসন্দেহে বলা যায়। হাইড্রোজেনকে অনেক দিন আগেই পরিচ্ছন্ন জ্বালানি হিসেবে চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি বিমান ও জাহাজ শিল্পকে কার্বনমুক্ত করার সম্ভাব্য সমাধান হিসেবেও বিবেচনা করা হয়। কারণ এই দুই ধরনের যানে এত বেশি শক্তির প্রয়োজন যা নবায়নযোগ্য অন্য কোনো শক্তি দিয়ে পূরণ করার কথা ভাবাই যায় না। তাই সাগরের পানি থেকে উৎপন্ন হাইড্রোজেনই হচ্ছে আগামীর জ্বালানি শক্তি।
গবেষকেরা সমুদ্রের পানিকে ক্ষারমুক্ত বা অম্লীকরণ ছাড়াই সরাসরি হাইড্রোজেন জ্বালানি তৈরি করতে সক্ষম হয়েছেন। সমুদ্রের পানি থেকে সস্তায় হাইড্রোজেন জ্বালানি উৎপাদন করা সম্ভব হচ্ছে। এতে করে বিশ্বব্যাপী পরিবেশ বান্ধব জ্বালানি সরবরাহে নতুন আশার আলো দেখা দিয়েছে। সেই আলোর স্পট পড়েছে বাংলাদেশেও। গেল 2023 সালে বিদ্যুৎ জ্বালানি খাতে নতুন মহাপরিকল্পনা গ্রহণ করা হয়। এতে দেখা গেছে 2041 সালের মধ্যে 60,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে চায় বাংলাদেশ। 2045 সালের মধ্যে দেশে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা বেড়ে দাঁড়াবে 71,512 মেগাওয়াট। এ সময় দেশে উৎপাদন সক্ষমতা ধরা হয়েছে 1,37,800 মেগাওয়াট। আর এই সময়ের মধ্যে 22,000 মেগাওয়াটের বেশি হাইড্রোজেন ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা স্থাপন করতে চায় বাংলাদেশ। পরিবেশ বান্ধব এই বিদ্যুৎ উৎপাদন দেশের জন্য আরেকটি মাইল ফলক হয়ে উঠবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশে বর্তমানে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি মিলে 29,727 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা রয়েছে। এর বিপরীতে বিদ্যুতের সর্বোচ্চ চাহিদা রয়েছে 16 থেকে 17 হাজার মেগাওয়াট। তবে গরমকালে সেই চাহিদা বেড়ে যায়। এর মধ্যে দেশে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন হয়েছে 16,233 মেগাওয়াট। সঞ্চালন লাইনের অভাবে সারা দেশে লোডশেডিং হচ্ছে। বিদ্যুতের চাহিদা মেটাতে সরকার বহুমুখী ব্যবস্থা গ্রহণ করে তা বাস্তবায়ন করছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ বর্তমানে কয়লা, তেল ও প্রাকৃতিক গ্যাসের মতো অনবায়নযোগ্য শক্তির উৎসের ওপর অনেক বেশি নির্ভরশীল। তবে দিন দিন এই নির্ভরশীলতা কমছে। বাংলাদেশ নবায়নযোগ্য জ্বালানি ও সৌর বিদ্যুতের প্রসারে কার্যকরী পদক্ষেপ নিয়েছে। 2030 সালের মধ্যে 61.9 মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইডের সমতুল্য গ্রিন হাউস গ্যাস নির্গমন কমাতে প্রতিশ্রুতিবদ্ধ, যা সবুজ বাংলাদেশ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর সেই লক্ষ্য পূরণে নবায়নযোগ্য জ্বালানির উৎস খুঁজছে বাংলাদেশ। এবার সেই লক্ষ্য পূরণে বাংলাদেশ সাগরের পানি থেকে বিদ্যুৎ উৎপাদন করতে যাচ্ছে। সাগরের পানি থেকে হাইড্রোজেন বিদ্যুৎ উৎপাদন করতে এরই মধ্যে বেশ কয়েকটি কোম্পানি সরকারের কাছে প্রস্তাবনা দিয়েছে। আর এসব বিষয়ে বিচার বিশ্লেষণ করা হচ্ছে। হাইড্রোজেন বিদ্যুৎ কিভাবে উৎপাদন করা যায় সেটা গবেষণা করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
রিনিউয়েবল energy আমরা করার পদক্ষেপ নিয়েছি। সোলার প্যানেল করা, বায়ু থেকে বিদ্যুৎ উৎপাদন, এছাড়া আমাদের কয়লা ভিত্তিকও আমরা করে যাচ্ছি, গ্যাস ভিত্তিক করে যাচ্ছি, তেল ভিত্তিক করেছি, বহুমুখী করে যাচ্ছি বিদ্যুতের চাহিদা মেটাতে। সামনে আরেকটা নতুন দিক আসছে, হাইড্রোজেন। এই হাইড্রোজেনের ক্ষেত্রেও কিন্তু ইতিমধ্যেই আমরা পদক্ষেপ নিয়েছি। এখানে আমাদের গবেষণা দরকার এবং এই হাইড্রোজেন বিদ্যুৎ কীভাবে উৎপাদন করা যায় সে বিষয়েও চিন্তা ভাবনা করা এবং গবেষণা করা এবং সেদিকে এগিয়ে যাওয়া। পৃথিবীর বিভিন্ন দেশে সেটা শুরু হয়ে গেছে।
যেহেতু বিশ্বজুড়ে বিকল্প হিসেবে হাইড্রোজেন জনপ্রিয়তা পাচ্ছে, সে কারণে হাইড্রোজেন জ্বালানি ভবিষ্যতে দেশের নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় উপসাগর, আর এটি হচ্ছে বঙ্গোপসাগর। আর এই সাগরের জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে পরিবেশ বান্ধব হাইড্রোজেন বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে বলেও মনে করছেন তারা। আর ব্যয় নিয়ন্ত্রণ করা গেলে বিদ্যুৎ উৎপাদনের বড় একটি ক্ষেত্র হয়ে উঠতে পারে এই হাইড্রোজেন বিদ্যুৎ কেন্দ্র, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। বিশেষ করে মাতারবাড়ি, মহেশখালী কিংবা বাঁশখালীতে হাইড্রোজেন বিদ্যুৎ উৎপাদনের সম্ভাব্য জায়গা হতে পারে। সংশ্লিষ্টরা বলছেন এসব বিষয় নিয়ে সম্ভাব্যতা যাচাইয়ের কাজ এগিয়ে চলছে। শূন্য থেকে শুরু করা দেশের অর্থনীতি এখন দক্ষিণ এশিয়ার শীর্ষ। জিডিপি মাথাপিছু আয়, নারীর ক্ষমতায়ন সহ অনেক বিষয় ভারত পাকিস্তানকে টপকিয়ে বাংলাদেশ এখন এগিয়ে। দেশের এত অর্জন, এত গৌরব বাংলাদেশকে বিশ্ব দরবারে এক অনন্য জায়গা করে দিচ্ছে। আগামী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে নিরবিচ্ছিন্ন আর মানসম্পন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে হবে, সেই সাথে পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন করতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এগুলো বাস্তবায়নের মাধ্যমে ক্ষুধা দারিদ্র্যমুক্ত বৈষম্যহীন সোনার বাংলা বাস্তবায়ন সম্ভব বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।